শত্রুরা, এ জাতির শত্রুরা, নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي أرسل النبي لإصلاح الأمة، والصلاة على النبي وأصحاب الجمة. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই প্রান্তিক সময়ে, মর্মান্তিক সময়ে, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, এর জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা অত্যন্ত ব্যথিত হয়েছি, মর্মাহত হয়েছি। গতকাল সারাদিন প্রতিটা মুমিনের হৃদয়ের ভিতর রক্তক্ষরণ হয়েছে। রাতের আঁধারে নির্মমভাবে নির্যাতনের যে শিকার হয়েছে, গোটা পৃথিবী সহ গোটা পৃথিবীর মানুষ দেখেছে, প্রতিটা মুসলিম প্রাণ কেঁদে উঠেছে। আজকে ওলামা একরামের নিগরানি থেকে, ওলামা একরামের অভিভাবকত্ব থেকে যারা বের হয়ে গিয়ে দ্বীন এবং ইসলামকে সামনে অগ্রসর হতে চায়, আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, দেশের ব্যাপারে হলে, জাতির ব্যাপারে হলে, সমাজের ব্যাপারে হলে আমরা তোমাদেরকে ছাড় দিতে পারি, কিন্তু ধর্মের ব্যাপারে যদি তোমরা আলাদা হতে চাও, ইসলাম ভিন্ন অন্য কোনো পথ মাড়িয়ে যদি তোমরা তোমাদের কাজকে পরিচালিত করতে চাও, আমরা তোমাদেরকে সুযোগ দিব না। কারণ এ পৃথিবীতে ইসলাম এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে রেখে গিয়েছেন, ওলামা একরামদেরকে রেখে গিয়েছেন। আলেমরা প্রতিটা ধর্ম কোরআন এবং সুন্নাহর নির্দেশিত পথে, যে পথে আমাদেরকে পরিচালিত করবেন, আমরা সে পথেই চলবো। সকলে বলেন ঠিক কিনা? এই জন্য আজকে আমরা আহ্বান করব, দারুল উলুম দেওবন্দের অত্যন্ত ফলপ্রসূ একটা সম্পদের নাম দাওয়াত ও তাবলীগ, ঠিক কিনা? এই জন্য এই বৃক্ষ, এই গাছ, এই ফল অন্য কারণ নয়, এটা দারুল উলুম দেওবন্দের ফসল, ঠিক কিনা? যারা আলেমদেরকে বলে বহিরাগত তাবলীগের বাহিরে, তারা যদি তার তাবলীগের বাহিরে উলামা ইকরামকে দেখতে পায়, তাহলে তারা তাবলীগের অস্তিত্ব খুঁজে পাবে না, ঠিক কিনা? ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান, তাকে নিগরানি করে দাওয়াত ও তাবলীগকে অগ্রসর করা হয়েছে। যারা আজকে বলে উলামা ইকরাম দাওয়াত ও তাবলীগের কেউ নয়, যারা আজকে বলে উলামা ইকরাম তাবলীগের বহিরাগত, তাদেরকে বের করে দিতে চায়। কওমি মাদ্রাসার সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত ইজতেমার ছুটি আছে কিনা? তাহলে যারা ইজতেমার ছুটি দেয়, রমজানুল মোবারক আসলে ছাত্রদেরকে তাশকিল করে করে দাওয়াতে পাঠানো হয় কিনা? এটা কি আজকে নতুন ইতিহাস নাকি পুরাতন শত বছরের ইতিহাস?
তাবলীগের শত বছরের ইতিহাসের সাথে কওমিয়ার ইতিহাস জড়িত। কওমির ইতিহাস বাদ দিলে তাবলীগের ইতিহাস হয় না, তাবলীগের ইতিহাস বাদ দিলে তাদের অস্তিত্বই থাকে না। সুতরাং উলামা ইকরামের নিগরানির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুবারক মেহনতকে চালিয়ে এসেছিলেন। হযরত ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি, আমরা জানি তার ইতিহাসগুলো পর্যালোচনা করে দেখতে পাই, তিনি যখন ওই যে তার অঞ্চলের ভিতরে গিয়েছিলেন, সে জায়গার উপমহাদেশের মুসলমানরা তারা কিভাবে ধর্মকর্ম করবে সেটা তিনি তাদের কাছে স্পষ্ট জানতে পারেন নাই। কেউ তারা তাদের বিবাহ সাদী হিন্দুয়ানি পদ্ধতিতে করত, কেউ তাদের মুসলমানি হিন্দুয়ানি পদ্ধতিতে করত। খ্রিস্টান সাম্রাজ্যবাদ, হিন্দুত্ববাদ তাদের উপর চেপে বসেছিল। ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি বললেন, দারুল উলুম দেওবন্দের যে অগ্নিস্ফুলিঙ্গ আমি আমার হৃদয়ের ভিতরে ধারণ করেছি, আমি যে দেখছি এ সমস্ত মুসলমানরা সকলে মৃত্যুর সাথে সাথে জাহান্নামের তলদেশে তাদের জায়গা করে নিবে। কারণ এই মানুষগুলো দিন বুঝে না, ইসলাম বুঝে না, হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হয়েছে, দরদ হয়েছে, মায়া হয়েছে। এই মুসলমানদেরকে ফিরিয়ে আনা দরকার। ওলামায়ে দেওবন্দের সেই সূর্য সন্তান ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দাওয়াত ও তাবলীগের এই প্রথাকে চালু করেছেন। সকলে বলেন ঠিক কিনা? উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল একজন তাবলীগের মানুষ যখন যাবে, দিনমজুর, কর্মব্যস্ত মানুষ, ব্যবসায়ী, দিন বুঝে না, ইসলাম বুঝে না, ছোটবেলায় কোরআন শিখতে পারে নাই, দিন শিক্ষা করতে পারে নাই, ইসলাম শিক্ষা করতে পারে নাই, সে দাওয়াত ও তাবলীগের ওই মেহনতের জন্য মসজিদে যাবে। যাওয়ার পরে যখন 3 দিনের ভিতরে যাবে, মস্কের জন্য তাকে জিজ্ঞাসা করা হবে, বলো সূরা ফাতিহা, তখন সে সূরা ফাতিহা বলতে পারবে না, তার ওপেন হার্ট সার্জারি হয়ে যাবে। রিপোর্ট চলে আসবে, কোরআন পড়তে পারো না? বলে না, আমি তো কোরআন পড়তে পারি নাই, ছোটবেলা থেকে শিখি নাই। দাওয়াত ও তাবলীগকে ডায়াগনস্টিক সেন্টারের মতো ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি উপস্থাপন করেছেন। একজন মুমিন তার ভুল বুঝতে পারে নাই, দাওয়াত ও তাবলীগে যাবে, ভুল বুঝবে, নামাজ পারে না, দিন বুঝে না, কালেমা বুঝে না, তাওহীদ বুঝে না, এগুলো যখন সে অনুধাবন করতে পারবে, বাড়িতে এসে বসে থাকবে না, কারণ তার ধর্মের ক্যান্সার হয়ে গিয়েছে, দিনের ক্যান্সার হয়ে গিয়েছে। সে ছুটে উলামা ইকরামের কাছে ছুটে যাবে, আমাকে দিন শিখিয়ে দেন, আমাকে কোরআন শিখিয়ে দেন, আপনি আমাকে আপনার দিন বুঝিয়ে দেন, পরকাল সম্পর্কে আমাকে জানান, আমি তো আমার পরকাল ভুলে আমি জাহান্নামের অধিবাসী হয়ে যাচ্ছি। তখন ওই আলেমের সাথে সুসম্পর্ক হবে, সে তার নামাজ ওই আলেমের কাছ থেকে শিখবে, সে তার তালিমকে ওই আলেমের কাছ থেকে শিখবে, সে তার তাওহীদকে ওই আলেমের কাছ থেকে শিখবে, শিখে তারপর তার দিনকে মেনে, ইমানকে মেনে, ইমানকে ঠিক করে পরকালীন জান্নাত লাভের জন্য সে অগ্রসর হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা দেখতে পাই, অবাক হয়ে যাই, হাস্যোজ্জ্বল হয়ে যাই, আলেমের কাছে আমাদের যাওয়া লাগবে না। এ কথা বলে কিনা? বলে আলেমের কাছে যাও পরামর্শের জন্য, কিন্তু তাবলীগ চলবে আমাদের মতো করে, আলেমের পরামর্শ চলবে না। আলেম বাদ দিলে, ওলামা ইকরামকে বাদ দিলে, দিনের রাহবারদেরকে বাদ দিলে তোমার তাবলীগ তো তাবলীগই থাকবে না।
এই জন্য হযরত উলামা একরাম জিম্মাদারি পালন করার জন্য যান না, তারা তালিম নিয়ে আসেন, তারবিয়াত নিয়ে আসেন, তারা হক নিয়ে আসেন, কোরআনের তালিমগুলো মানুষের বাচ্চাদের কাছে দিচ্ছেন, দিন পৌঁছে দিচ্ছেন। আজকে যদি তোমরা উলামা একরামের সাথে থাকো তাহলে এই বিশাল জনসমুদ্র তোমাদেরকে দিনের পথে সহযোগিতা করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের ভিতর থেকে আলাদা হয়ে গিয়ে যদি কেউ ইসলামকে, মুসলমানকে, তাওহীদবাদীদেরকে, উলামা একরামদেরকে যদি মাইনাস করে দিনকে সামনে নিয়ে যেতে চায়, তারা বাধাগ্রস্ত হবে, তারা ভিন্ন পথে যাবে। ওলামা একরাম কশ্চিন কালেও তাদেরকে মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওলামা একরামের সুন্দর সূর্য সন্তান ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি আমাদের সামনে যে দাওয়াত তাবলীগ রেখে গিয়েছিলেন, জিম্মাদারি পালন করেছেন। ওলামা একরাম তার জিম্মাদারির প্রতি শতভাগ আস্থা রেখে তাকে তার দায়িত্বের প্রতি শতভাগ শ্রদ্ধার সাথে মেনে নিয়েছেন। এরপরে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি চলে গিয়েছেন, আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এসেছেন। তার জিম্মাদারিতে তার উপর আস্থা রেখে তার কাছে তাবলীগ জামাতকে ছেড়ে দিয়ে শতভাগ আস্থার সাথে তার ভিতরে আমরা মেহনত করেছি, আমাদের ছাত্ররা মেহনত করেছে, শত শত উলামা ইকরাম, লক্ষ লক্ষ উলামা ইকরাম এই মেহনতের সাথে যুক্ত ছিল। ইউসুফ রহমতুল্লাহ আলাইহি থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। ইনামুল হাসান রহমতুল্লাহ আলাইহির জিম্মাদারি এসেছে, জিম্মাদারির উপরে শতভাগ আস্থা ছিল, কিন্তু ইনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি বয়সের শেষ প্রান্তের দিকে যখন উপনীত হয়েছিলেন, তখন তিনি দেখেন যে আমি সিদ্ধান্ত নিতে গেলে আমার ভিতরে একটা সিদ্ধান্তহীনতার একটা ভয় চলে আসছে। তিনি চিন্তা করলেন, আমি একক সিদ্ধান্ত নিয়ে এই বিশাল জমায়েতকে, গোটা পৃথিবীর এই দাওয়াত তাবলীগকে আমি সামনে অগ্রসর করতে পারি না। তখন তিনি তার মুঈনে শুরা হিসাবে, সহযোগী হিসাবে সেখানে তিনি একটা বিশাল তাদের জনসংখ্যাকে নির্বাচন করে তার মধ্য থেকে কিছু বিশেষ ব্যক্তিকে নির্বাচন করেছিলেন, যারা এই দাওয়াতের শুরাই নিজামের মাধ্যমে ওই কর্মকে পরিচালিত করবে। কথা বলেন ঠিক কিনা? ইনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি সেই বার্তা অনুযায়ী চলতে থাকলো। কিন্তু কথা ছিল এক একজন করে শুরার যদি ইন্তিকাল হয়ে যায়, আরেকজন শুরাকে সেখানে প্রতিস্থাপন করে এই শুরাকে পরিপূর্ণতা দেওয়া হবে। কিন্তু আজকের নিজামুদ্দিনের নেতৃত্বের ওই চেয়ারের উপরে ক্ষমতালোভী যে আলেম বসে আছে, গোমরাহি পথভ্রষ্টতার ভিতরে নিমজ্জিত থেকে, যিনি অর্থ সম্পদ মোহ মায়ার মধ্যে পড়ে থেকে তিনি এই দাওয়াত তাবলীগের রক্তক্ষয়ী এই সংগ্রামের দিকে যিনি ঠেলে দিয়েছেন, সাদ কান্ধলভী বারবার বাধা দিয়েছেন এর ভিতরে শুরাকে অন্তর্ভুক্ত করতে। উদ্দেশ্য কি? বয়স অল্প, একে একে মারা যাবে, আমি অটো আমির হয়ে যাব। অটো আমিরের সুযোগ ইসলামে নাই। আছে? অটো আমিরের সুযোগ ইসলামে নাই। আমির হতে হলে তামিরের মাধ্যমে হতে হবে। আহলুল হল্লে ওয়াল আকদ, আলেমরা, ওলামা ইকরামরা সিদ্ধান্ত দিবেন, জ্ঞানীগুণীরা সিদ্ধান্ত নিবেন, কোরআন এবং সুন্নাহর ধারক বাহকরা সিদ্ধান্ত দিবেন কাকে আমির বানাবো আর কাকে আমির বানাবো না। আমি বললাম আজকের থেকে আমি আমির, আমি আমির হতে পারি না। রসুলের কাছে সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভাইয়ের জন্য একটা জিম্মাদারি নিতে চাই, গভর্নরের দায়িত্ব নিতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা যারা ইমারত চেয়ে নেয়, আমরা তাদেরকে ইমারত দেই না। তুমি যদি আমির হতে চাও আমি তোমাকে বানাবো, কিন্তু যারা চায় আমরা তাদেরকে দেই না। কারণ যে চেয়ে নেয় সে তার নিজের দায়িত্ব নিয়ে ওই ইমারতের মধ্যে বসে, আর যে চেয়ে নেয় না তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করেন, ঠিক কিনা? এই জন্য তিনি নিজে নিজে অটো আমির হয়ে গিয়েছেন। একে একে মরতে শুরু করেছে সকলেই, ইন্তেকাল করেছেন। তাবলীগের এই মনীষীরা যখন ইন্তেকাল করেছেন তিনি অটো আমির হয়ে গিয়েছেন। ইসলামের ভিতরে অটো আমিরের সুযোগ নেই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আহ্বান করি, কোনো অটো আমির নয়, কোনো অহংকারী ক্ষমতালোভী কারোর জিম্মাদারিতে আমরা এই দাওয়াত তাবলীগকে ছেড়ে দিতে পারি না। এই সিদ্ধান্ত এখন ছোট একটা দেশের ভিতরে নয়, গোটা পৃথিবীর দাওয়াত তাবলীগের মেহনত শুরাই নিজামের অধীনে আলেমদের পরামর্শ ক্রমে হবে। এটাই হলো আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। পরবর্তী কথায় আসি, আমরা গতকালকে রাত্রে সারা রাত ওলামা ইকরাম ঘুমাতে পারি নাই। যার মুখের দিকে আমরা চেয়েছি তাদের চক্ষু লাল হয়ে গিয়েছে, উপস্থিত থাকতে পারি নাই, কিন্তু চোখের পানিতে তাদের চোখ লাল করে দিয়েছে। কারণ আমরা বর্বরোচিত হামলা দেখেছি। রাত 3টার সময়, গভীর রাত, ঘুমের ভিতরে নিমগ্ন, হঠাৎ করে আওয়াজ এসেছে, আমরা আক্রমণের শিকার হয়েছি। কাদের দ্বারা? ওই সাদিয়ানিদের দ্বারা উলামা ইকরামের এই জামাতের উপর আক্রমণ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা হাসপাতালের বেডগুলোতে দেখেছি, উলামা ইকরাম পর্যবেক্ষণ করেছে, সোশ্যাল মিডিয়ার ভিতরে ভিডিও এসেছে, কি মর্মান্তিকভাবে তাদেরকে আক্রমণ করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। এর পিছনের যারা হোতা আছে, ইঞ্জিনিয়ার ওয়াসিফুল ইসলাম, যে ওই সাদ কান্ধলভির ইশারায় গোটা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য সাধারণ মানুষদেরকে বুঝায় সমঝায়, আমরা অবাক হয়ে যাই। আপনি জোর ইজতেমার চিঠি দিবেন তো দেন, ভালো কথা, লিখে দেন তিন চিল্লার সাথী ছাড়া এখানে উপস্থিত হওয়া যায় না। আপনি চিঠি দিয়েছেন, চিঠির ভিতরে লিখে দিয়েছেন যে এখানে যত বেশি কলেজের ছাত্রদেরকে অন্তর্ভুক্ত করা যায়। হ্যাঁ, এ কোন ইতিহাস চলে আসলো যে জোর ইজতেমার মধ্যে তো তিন চিল্লার সাথী ছাড়া আর কারো এলাও নেই। আপনি বলেন তাবলীগের সাথী হওয়ার দরকার নেই, কলেজের ছাত্র যদি আসে তাদেরকে অন্তর্ভুক্ত করে নিয়ে তাদের ইকরামের নিয়েতে রাহ খরচ দিয়ে খাবার দিয়ে তাদেরকে বেশি থেকে বেশি জমায়েত করো, কারণ এই জোড় অন্য জোড়ের মতো না, এই জোড় আলাদা জোড়। কথা বলেন ঠিক কিনা? উদ্দেশ্য ভালো না, রক্তক্ষয়ী আক্রমণের দিকে তুমি ঠেলে দিয়েছো, উদ্দেশ্য ভালো না তোমাদের। তোমরা আক্রমণ করতে চেয়েছো, রক্তাক্ত করতে চেয়েছো, টঙ্গীর ময়দান তাই করেছো। আমাদের আমিনুল হক সাহেব তিনি আগে বলেছিলেন, আমরা আমাদের রক্ত দিব, কাউকে রক্ত নিতে যাব না। ইসলামের খেলা, তাওহীদের কথা, রক্ত দেয়, কারোর উপর জুলুম করে রক্ত নেয় না, আমরা তার প্রতিশোধ নেইনি। না হলে কালকে রাত্রে যা ঘটিয়েছো আজকে রক্ত গঙ্গা বয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এদেশের উলামা একরাম শান্ত।
কাদিয়ানি শত্রুরা, কাদিয়ানি শত্রুরা।
নারায়ে তাকবীর।
এদেশের ওলামা একরাম শান্ত কি শান্ত নয়? আমরা ভদ্রতার পরিচয় দিয়েছি। আমরা ক্ষমতার আসনে যে সমস্ত উপদেষ্টা মণ্ডলী আছে তাদেরকে আহ্বান জানাই, এই ভদ্রতা ভদ্রতা থাকবে না। আমাদের ওলামা একরামগুলো যে আহ্বান করেছেন, কাকরাইল মসজিদে আর কোনো দিনের জন্য কোনো সাদিয়ানি ঢুকতে পারবে না। বাংলাদেশে একমাত্র ইজতেমা হবে হযরত উলামা একরামের নেতৃত্বে। কথা বলেন ঠিক কিনা? যে টঙ্গীর মাঠ রক্তাক্ত করেছে, ওই টঙ্গীর মাঠে আর সাদিয়ানিদের ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না। কাকরাইলের ওই মসজিদ সাদিয়ানিদেরকে আর প্রবেশ করতে দেওয়া হবে না। হযরত উলামা একরাম এসেছেন এগিয়ে, সাধারণ মানুষদেরকে আমরা আহ্বান করব, উলামা একরামের সহযোগিতায়, উলামা একরামের পরামর্শে আপনারা চলবেন, দুনিয়াও সফল কাম হবে, পরকালও সুন্দর হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উলামা একরামের জামাত কোনোদিন গুমরাহির উপর একমত হতে পারে না। সাধারণ মানুষ সবাই একদিকে চলে যাবে, কিন্তু উলামা একরাম যদি কোনোদিন গুমরার উপর একমত না হয়, তাহলে সেই পথই সঠিক পথ, সেই পথই সফলতার পথ, সেটাই হলো কল্যাণের পথ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে এই বার্তা দিয়েছেন। এই জন্য উলামা একরাম যে সিদ্ধান্ত দিয়েছেন, আমরা সেই সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা করি। তারাও যদি আস্ফলন দেখাতে চায়, উগ্রবাদী হতে চায়, রাষ্ট্র যদি তাদের এই বিহিত ব্যবস্থা না করে, খুনি ওসামা, ওয়াসিফুল ইসলাম, মুয়াজ বিন নূর, তাদেরকে যদি গ্রেপ্তার করে সুনির্দিষ্ট রূপে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, এরপর থেকে আমরা আর দেখতে চাই না এই রক্ত। আমরা 2018 সালে 1 ডিসেম্বর রক্ত দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? গতকাল আমাদের শেষ সংবাদ শোনা পর্যন্ত 7 জন, 8 জন, 9 জন পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, এই সংবাদও আমাদের কাছে এসেছে। হাসপাতালের বেডগুলোতে কাতরানোর আওয়াজ শুনতে পাই, এ কি মুসলমান নয়, এ কি তাওহীদ জানে না, এ কি কালেমা পড়ে না, তাহলে তাকে এভাবে নির্মমভাবে আঘাত করা হলো, এটা কোন তাবলীগ তোমরা শিখিয়ে এসেছো? মানুষদেরকে আহ্বান করবে সত্যের পথে, দ্বীনের পথে, ইসলামের পথে, কিন্তু যে তাবলীগের আদর্শ তোমরা আমাকে দেখাচ্ছ, আমরা তোমাদেরকে আর যাই বলি তাবলীগওয়ালা বলতে পারি না। তোমরা শয়তানের চালুচা মুন্ডারা, তোমরা আমাদেরকে বিভ্রান্ত করতে, ইসলামকে ক্ষতিগ্রস্ত করতে, ইসলামকে মানুষের কাছে কলুষিত করতে তোমরা এসেছো। তোমাদের ষড়যন্ত্র আমরা সফল হতে দিব না, ব্যর্থ করে ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা আহ্বান করতে চাই, রাষ্ট্রের দায়িত্ব পর্যায়ে যারা আছেন, ডিসি, এসপি, ওসি সহ আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই, তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড চিহ্নিত করে তাদের যে বড় বড় মোড়ল মাতব্বরগুলো আছে, প্রথম আলো, ডেইলি স্টারের এই সম্পাদক, তাদেরকে মাহফুজ আনাম, তাদেরকে গ্রেপ্তার করা হোক। তারা তাদের ওই সংবাদগুলো কভারেজ দিয়ে দিয়ে গোটা পৃথিবীর ভিতরে, দেশের ভিতরে এই অস্থিরতা তৈরি করতে যায়। আমরা কাউকে ভিডিও করতে যাই না, আমরা ভিডিও করতে যাই। তারা ডেকেছে তাদের নেতৃত্বের পর্যায়ে, তাই সেখানে আমাদের হাসনাত আব্দুল্লাহ সমন্বয়কদের মধ্য থেকে সে গিয়েছে, আমাদের হাসানা সারজিস আলম সেখানে গিয়েছে। তারা যাওয়ার পরে তাদের সমস্ত ভিডিও ফুটেজগুলোকে তারা কালেকশন করেছে। কথা প্রসঙ্গে দু একটা কথা তারা বলেছে, কিন্তু তারা বলে ইজতেমার মাঠ সারজিস আলম হাসানাত আব্দুল্লাহ আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। তারা বলেছে তারা সরাসরি আমাদের উপর মিথ্যাচার করেছে, আমরা এই কথা বলি নাই। তাহলে তারা আসলে সঠিক পথে নয়। এই জন্য আমরা আহ্বান করব, সারজিস আলম, হাসানাত আব্দুল্লাহ তারা ক্লিয়ার করেছেন, তারা বিপদগামী, তারা ভুল পথে আছেন। এই জন্য তারা যদি আমাদের এর আগের বক্তা বলে গিয়েছেন আমাদের হজরতুল আল্লাম হজরত মাওলানা আব্দুল আজিজ সাহেব, তারা যে মূলধারার তাবলিগ বলে, মূলধারার তাবলিগ ধরতে হলে দেওবন্দের থেকে ধরতে হবে। দেওবন্দের থেকে তাবলিগকে চালানোর জন্য সামনে দেওয়া হয়েছে। এখন তারা নিজামুদ্দিনে নিয়ে গিয়ে বলে এই তাবলিগ নিজামুদ্দিনের, নিজামুদ্দিনের তাবলিগ না। তাবলিগ কোন জায়গার? দারুল উলুম দেওবন্দের তাবলিগ। এ তাবলিগ কোন জায়গার? দারুল উলুম দেওবন্দের তাবলিগ, নিজামুদ্দিনের তাবলিগ না। এ তাবলিগ দারুল উলুম থেকে এসেছে। সুতরাং যদি মূল ধারায় কেউ থেকে থাকে, দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তানরা এই তাবলিগের সাথে যুক্ত আছে। সুতরাং এই তাবলিগ মূল ধারার এই তাবলিগ, ওলামা ইকরামের তাবলিগ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আর কথা লম্বা নয়, দীর্ঘ সময় হয়ে গিয়েছে, কষ্ট হয়ে যাচ্ছে, রোদের মধ্যে পুড়ে আমরা শান্ততার এবং ভদ্রতার গোটা পৃথিবীকে, গোটা দেশকে আমরা শান্ত হতে বলবো। ওলামা ইকরামের শীর্ষ পর্যায় থেকে যে নেতৃত্ব আমাদেরকে যে সিদ্ধান্ত দিবেন আমরা সকলে মেনে নিব তো ইনশাআল্লাহ। কিন্তু ফলপ্রসূ এই সফলতার জন্য আমরা আহ্বান করব সরকার যেন সর্বাত্মকভাবে এই ওলামা ইকরামকে সহযোগিতা করে। আমরাও সদিচ্ছা রাখি সরকারকে সহযোগিতা করার জন্য, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা দোয়া করি আল্লাহর কাছে, যে সমস্ত অসুস্থ ভাইয়েরা হাসপাতালে বেডে আছে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন, সকলে বলে আমিন। যারা সেদিন রাত্রে নির্মমভাবে শাহাদাত বরণ করেছে আল্লাহ তাআলা তাদেরকে তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ তাআলার কাছে তাদেরকে শাহাদাতের মর্যাদায় বুলন্দি করেন, সকলে বলে আমিন। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। এই আওয়াজ আমরা গোটা পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে দিতে চাই। এই বাংলাদেশের উলামা ইকরাম যতদিন পর্যন্ত আছে কোনো বাতিল এখানে মাথা চাড়া দিয়ে উঠতে পারে না। সে যে রূপেই আসুক না কেন তাকে চিহ্নিত করে তার মুখোশকে উন্মোচন করে জনগণের সামনে উলামা ইকরাম চিহ্নিত করে দেবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করেন। ওলামা ইকরামের নেতৃত্বে, ওলামা ইকরামের মানহাজে আল্লাহ তাআলা আমাদের দ্বীনের এই মেহনতের সাথে যুক্ত থাকার তৌফিক সকলকে দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু।